Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম।
মা ঘুগনি বানিয়েছে। Good morning.
ঘুগনির সঙ্গে মুড়ি।
আমি এখন খাবো গরম গরম।
তো মৌর চিকেন দিয়ে ঘুগনি আর এখানে মুড়ি।
Good morning.
তো মৌ এখন পড়তে যাবে হিন্দি ক্লাস। যা ঘুরে আয়। মৌ ম্যাম 11টার সময় ডেকেছে, মৌ এখন যাবে না হিন্দি ক্লাস করতে, 1 ঘন্টার ক্লাস। নাও।
1 ঘন্টা ক্লাস 30 মিনিটস কোথায় গেল?
চা নিয়ে এক কাপ লিকার চাই, চল লিকার চাই না, আর বিস্কুট নিয়ে আয়। আমি একটু করছি চা, মুস্কান আর আমার। মুস্কান যাবে একটু স্কুলে, ও একটা দরকারের জন্য যাবে, তো ও ঘুগনি খেয়ে চলে যাবে আর মৌ যাবে পড়তে। আর মুস্কানের বাবা আজকে ব্রেকফাস্ট করিনি, সকালবেলায় চলে গেছে। মুস্কানের চা এনেছি, আমার চা আজকের অনেকটা। আর এখানে কটা আটা মাখা ছিল, চাননি সকাল সকাল আমার রুটিটা করে দিয়েছে। আটাটা আবার বেশি থাকলে বাসি হয়ে যাবে বলে রুটিটা করে 4টে হয়েছে। তুই এটা নে, দুটো নে।
নিচ্ছি নিচ্ছি, রাখো। এরকম পড়ে গেছে না।
এটা কাল প্লাস্টিক, এটা পুরো ঢালতে পড়েছিল। কতটা ঘুমনি মুড়ি খেয়েছি না, সেদিন থেকে গলার আওয়াজ পুরো চলে গেছে আমার থামস আপ খেয়ে।
আমার কালকে একটু কাশি হচ্ছে।
আর স্কুলে কি আছে?
LOC verification.
আবার যেতে হবে? ও।
দুদিন ডেট দিয়েছে, দুদিনে যাচ্ছে কোথায়? দেখি।
আবার কি খাচ্ছিস? সেই থেকে দেখ খেয়েই যাচ্ছে। কি খাচ্ছিস বল? ও, ওটা কিন্তু খালু তুয়ার জন্য এনেছে। ও আজীবনকাল শেষ করতে পারবে না, দিনে 3টে করে খায়, সকালে, বিকালে, দুপুরে। মাইক্রোওভেনের কাছে আসলেই মাত্রে ওই খাবে একটা করে। এমনি মুড়ি খাবে না, এই মুড়িটা খাবে, টুক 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 করে একটা দাঁত দিয়ে টুক টুক। তোর বাবাও পছন্দ করে এটা।
আমি প্লেটটা দিয়ে দিচ্ছি বলে বাবাটাই খাবো।
না, আমার বেশ পেট রাগ করে না, আমি খাচ্ছি বলে ওই জন্য আমি প্লেটটা নিয়ে নিয়েছি বলে বলছি।
তুবা তোমার মুড়িগুলো খেয়ে নিচ্ছে তো, ওর এখন চা খাওয়ার ইন্টারেস্ট। ওরে বাবা, ওরে বাবা, এই খেয়েছে। ওরে বাবা, একটু করে ঠেকা। ওরে বাবা, আরে কি যাচ্ছে ওখানে?
কিচ্ছু যাচ্ছে না যদিও।
এই হ্যাঁ গেছে গেছে গেছে। বাবা, মাম্মা তুমি লিকার চা খেলে? দিদি দুধ চা পাগলা, তুমি লিকার চা কি খেয়েছে জান? দেখ বড় বিরিয়ানি খেয়েছে। আর যা চাইছে, আর চাইছে, ও ফের খাবে।
ও আল্লাহ, দিও না ওরা।
ওই কাপটা কামড়াচ্ছে দেখ কিরম করে।
কিছু খাচ্ছে না কিন্তু ও তো।
এবার মনে হচ্ছে গেছে একটু করে না। যাচ্ছি স্কুলে। কই কিছু নিলি না? ঘড়ি ফড়ি পড়লি না?
না, বেশি কিছু লাগবে না আমার।
আর ওই ফর্ম টর্মগুলো কি কোথায় রাখবি না রাখবি?
ওসব ছবি তুলে নিয়েছি আমি।
সব ছবি তুলে নিয়েছিস?
ঠিক হয়ে যাবে।
ও হিন্দি ক্লাস আছে আজকে, লাস্ট ক্লাস।
হ্যাঁ, তো আগের ক্লাসটা আমি মিস করে ফেলেছিলাম।
বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছিল, ওই জন্য মিস হয়েছিল। তো
মুস্কান টাটা।
কোথায় যাবো?
মৌ কাছে পয়সা দিয়েছি আইসক্রিম আনো। মৌ আইসক্রিম আনবে, হ্যাঁ দুটো, তুমি একটা খেতে খেতে আসবে, দিদির জন্য নিয়ে আসবে। টাটা। ম্যামকে মাইনেটা দিয়ে দেবে। তো ছাদে চলে এলাম, কাপড়গুলো আমি নিচের কাপড়গুলো আমি মেলেছি, বাকিটা চাননি মেলছে। এই যে রোদ্দুর নেই, চাননি তো ঘোমটার মধ্যে মুড়ি দিয়ে। চাননি রোগ হচ্ছে, মাথা যন্ত্রণা করবো ওর। টাটা। ছাদে ব্লিচিং দিয়েছে সব সুন্দর করে, কালো কালো হয়ে গেছিলো ওগুলো ব্লিচিং দিয়েছে। আর এখানে দেখুন প্যান্ডেল হয়েছে, ঠাকুর উঠবে। এই রাস্তাটা পুরোটাই লাইটিং হয়, এই রাস্তাটা খুব ভালো লাগে লাইটিংটা। তো ছাদে কাপড় মেলা হয়ে গেছে, এখনও এক মেশিন কাপড় মানে কাচা চলছে, ওগুলো কাঁচা হলে ফের মেলতে আসবো। তো তুবা এখন ঘুমাচ্ছে, নিচে যাই, এগুলো সব শুকনো শুকনো হয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার রান্নাবান্না কী করব দেখি। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন। আসছি আবার নেক্সট ব্লগে। তো টাটা।